কারণ হামজা আসার পরে কিন্তু বাংলাদেশের হাইপটা মানে একবার টপমোস্ট জায়গায় আছে। আসলে মাঠ থেকে রিটায়ারমেন্টের পরিকল্পনা আসলে প্রত্যেকটা প্লেয়ারই থাকে যে আমি আসলে টপ লেভেলে থেকে আসলে ফুটবল থেকে রিটায়ারমেন্ট করতে চাই। ন্যাশনাল টিমে থাকাকালীন অবস্থায় ন্যাশনাল টিম থেকে রিটায়ার করতে পারতাম, সেটা আমার জন্য অনেক বড় প্রাপ্তির জায়গা হইতো। আসলে মাঠ থেকে রিটায়ারমেন্টের পরিকল্পনা আসলে প্রত্যেকটা প্লেয়ারই থাকে, কেউ হয়তো বা পারে কেউ পারে না। তো আমার শুরুর থেকেই পরিকল্পনা ছিল যে আমি যতদিন ফুটবল খেলবো, যে আমি আসলে টপ লেভেলে থেকে আসলে ফুটবল থেকে রিটায়ারমেন্ট করতে চাই। তো আমার পূর্ব পরিকল্পনা ছিল 2025। তো সেই ক্ষেত্রে তো আলহামদুলিল্লাহ এই বছর ব্রাদার্স ক্লাবে যে পারফরমেন্স করেছি আমি satisfied, Brothers Club official also satisfied. তো আমার কাছে এই জায়গা থেকে রিটায়ারমেন্ট করার একটা পরিকল্পনা আমার শুরু থেকেই ছিল, এটা আমার ম্যানেজমেন্ট জানে। আর ন্যাশনাল টিম থেকেও আমার পরিকল্পনা ছিল আসলে 2023 সালে রিটায়ারমেন্ট করার। সো এটা আমার ন্যাশনাল টিমের যে কোচ হাভিয়ার কাবরেরা, উনি জানেন, ওনাকে প্রপোজাল দেওয়া হয়েছিল যে আমি ন্যাশনাল টিমে থাকতে থাকতে স্কোয়াডে থাকাকালীন অবস্থাতেই, কারণ লাস্ট অনেকগুলো ম্যাচ আমি খেলতে পারছিলাম না, জিকু খেলছিল। তো আমার কাছে মনে হয়েছে তখন যে জায়গাটা ছেড়ে দেওয়া উচিত, ন্যাশনাল টিমে জুনিয়র ছেলে পেলে আসুক, তো তাদের জন্য। তো তখন হ্যাভিয়ার আসলে ওই সময়টা অ্যাগ্রি করে নাই। তারপরে যে কোনো কারণেই হোক আসলে ন্যাশনাল টিমের থেকে মানে আমাকে বাদ দেওয়া হয়েছে, যেটা আনফর্চুনেট আমার জন্য। তো ওই সময়টা যদি আসলে ন্যাশনাল টিমে থাকাকালীন অবস্থায় ন্যাশনাল টিম থেকে রিটায়ার করতে পারতাম, সেটা আমার জন্য অনেক বড় প্রাপ্তির জায়গা হইতো। তো তাতেও আমি আনহ্যাপি না যে আমি আসলে ক্লাব লেভেলে খেলে আমার যেটা টার্গেট ছিল সেটা আমি ফুলফিল করতে পারছি, এটাই আমার সবথেকে স্মরণীয় মুহূর্ত। যদি ফুটবলে বলি, সেটা হচ্ছে ইন্ডিয়ার সাথে সল্টলেকের যে ম্যাচটা, ওইটা আমার ক্যারিয়ারের সবথেকে স্মরণীয় মুহূর্ত। আর সবথেকে হতাশার যে জায়গাটা সেটা হচ্ছে ভুটানের সাথে হেরে আমরা আসলে ফুটবল থেকে 14 মাস নির্বাসনে ছিলাম। না, ডেফিনেটলি, কারণ হামজা আসার পরে কিন্তু বাংলাদেশের হাইপটা মানে একবার টপমোস্ট জায়গায় আছে। তো আমি এটা মনে করি এটা আমাদের ফুটবলের জন্য এটা ইতিবাচক। কারণ আসলে ফুটবলটা তো দেখেন যে অলমোস্ট ধরতে গেলে তো 10-12 বছর আসলে আমরা ওইভাবে রেজাল্ট দিতে পারি নাই দেখে আসলে ফুটবল নিয়ে মানে মানুষের যে আকাঙ্ক্ষার জায়গা সেই জায়গা থেকে কিন্তু আসলে মানুষ আমাদের ফুটবল নিয়ে আসলে ওইভাবে চিন্তা আসলে সত্যি কথা যেটা করে না। তো সেখানে হামজা আসার পরে কিন্তু আলাদা রকম একটা ক্রেজ তৈরি হয়েছে, যেটা ইন্ডিয়ার সাথে ম্যাচ তখন থেকেই আসলে কিন্তু বোঝা গেছে। তারপরে 10 তারিখে সিঙ্গাপুরের সাথে ম্যাচ আছে। তো আমি সত্যি কথা যেটা আমি মানুষের অনেক রিয়াকশন শুনি যে আসলে ওই সময় টিকিটটা দরকার, তার মানে এটা কিন্তু আসলে হামজাকে কেন্দ্র করে। তো আমার কাছে মনে হয় এটা আলটিমেটলি ফুটবলের জন্য ভালো। প্রত্যেকটা ক্লাবেরই আসলে এখানে ফুটবল ডেভেলপমেন্টে কাজ করার অনেক সুযোগ আছে। তো সেই জায়গায় হয়তোবা আমাদের অনেক ধরনের প্রতিবন্ধকতা আছে ক্লাবগুলো, সেগুলো আপনারা জানেন যে সেই কারণে হয়তোবা ওনারা ফ্যাসিলিটিসগুলো বা তারা ওইভাবে চিন্তা করতে পারে না। তবে আমার কাছে মনে হয় যদি আমরা এইজ লেভেলে যদি আসলে খুব বেশি ফোকাস করি, যে আমাদের, আমি এতটুকু বিলিভ করি, আমাদের এখনও মনে করেন আপনার ডিস্ট্রিক্ট পর্যায়ে বা থানা পর্যায়ে অনেক পটেনশিয়াল প্লেয়ার আছে, তাদেরকে ট্যালেন্ট হান্ট করা উচিত। ওইখান থেকে পটেনশিয়াল প্লেয়ারগুলো যদি পিক করে যদি আমরা যদি প্রপার যদি ট্রেনিংয়ের ফ্যাসিলিটিস করতে পারি বা আদার্স ফ্যাসিলিটিস যদি ইনশিওর করতে পারি এবং ক্লাব লেভেলে যদি মনে করেন এইজ লেভেলের টুর্নামেন্টগুলো রেগুলার হয়, ছেলেপেলেদের যদি আসলে রেগুলার বেসিসে খেলার সুযোগ করে দেওয়া যায়, আমার কাছে মনে হয় এখানে আলটিমেটলি আসলে ফুটবলটাই ডেভেলপ করবে। এখানে ক্লাবগুলোর অনেক আসলে কাজ করার জায়গা আছে। আমি 2014-15 মৌসুমে আসলে মোহামেডান থেকে শুরু হয় আমার ক্যারিয়ার। তারপরে 2016 থেকে 2018 পর্যন্ত চিটাগং আবাহনীতে ছিলাম। তারপর 2018 থেকে 2023 সাল পর্যন্ত হচ্ছে শেখ রাসেলে ছিলাম। 2023-24 চিটাগং আবাহনীতে ছিলাম। 2024-25 ব্রাদার্স। জাতীয় দলের অভিষেক হয় 2015-তে। আর হচ্ছে জাতীয় দলের ম্যাচ আনুমানিক অফিসিয়ালি হয়তো বা 30টার মতো হবে, আনঅফিসিয়ালি হয়তো বা 40 বা 40 প্লাস হতে পারে আর কি।
আপনার ট্রফি
আপনি ক্যাপ্টেন ছিলেন কোনটা জানি?
আমি অফিসিয়ালিভাবে আসলে 2016 সালে আমাকে ক্যাপ্টেন ডিক্লেয়ার করা হয় ফুটবল ফেডারেশন থেকে। সেটা হচ্ছে ভুটানের ম্যাচের আগে, ভুটানের ম্যাচের আগে।
ভুটান আপনি ছিলেন।
কি কি ট্রফি
এটা আমার আসলে আমার আরেকটা আক্ষেপের জায়গা হচ্ছে আমার প্রফেশনাল লিগে প্রিমিয়ারের চ্যাম্পিয়ন ট্রফি নাই, রানার আপ ট্রফি আছে আর ইন্ডিপেন্ডেন্ট ট্রফি আছে, আর ফেডারেশন কাপের রানার আপের ট্রফি। এটা আর্মিতে নর্মালি প্লেয়ার হিসেবে সার্কুলার দেয় এখনও, যেটা চলমান। তো ওইখানে আপনার প্লেয়ার হিসেবে সার্কুলারেই আমি ভর্তি। ওইখানে ট্রায়াল হয় নর্মালি, ট্রায়াল হওয়ার পরে আর্মির যে কার্যক্রমগুলো হয় সিলেকশনের, এটা 2000 ওই সময়ে।
কত সালের দিকে?
তো ওই প্রক্রিয়া মেনে আসলে আর্মিতে ভর্তি আমি।
আর্মির হয়ে বিভিন্ন টুর্নামেন্ট খেলছিলেন।
আমি আর্মির হয়ে আপনার শুধু আমাদের তো আর্মিদের ওই সময় ইন্ডিপেন্ডেন্ট কাপ খেলার সুযোগ ছিল, তো আমার ইন্ডিপেন্ডেন্ট কাপ খেলা হয়েছে, আপনার ন্যাশনাল লিগ যেগুলো হইতো শেরে বাংলা কাপ, তারপর নিটল টাটা, এই সমস্ত লিগগুলো খেলা হয়েছে আর্মির থেকে। না, আমার ওই জায়গাতে আসলে কোনো আক্ষেপ নাই, কারণ ফুটবলটা ছাড়তে হবে একটা সময় সবারই, এটা আসলে চিরাচরিত নিয়ম, তো ওইখানে আমার কোনো আক্ষেপ নেই।